গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা অনেক সকালে উঠেছি, কিন্তু তাড়াতাড়ি তার মোবাইল হাতে নেওয়ার টাইম হয়নি, কারণ সকলেই সকালে বেরোবে, সকালে সকলেই প্রত্যেকের কাজ থাকে, তাই এতটাই তাড়াতাড়ি মনে থাকি। একেবারে সকালে দাদা 10টা নাগাদ বেরোবেন, তার জন্যে খাবার তাড়াতাড়ি করে ফেলেছি। জল খাবারে আজকে করেছি চাউমিন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যে এখন সেটা হচ্ছে ভাত, এখানটা বেগুনি করে দিয়েছি গরম গরম, ঝোল করে দিয়েছি। এটা হচ্ছে কী জানো ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি, মাছ ঝাল আর চাটনি। এটাই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। যে চলুন, শুভ দুপুরের শুভেচ্ছায় দুপুরটা এটা দিয়ে শুরু করলাম সকালবেলা থেকে। দুপুর এখন আমার হয়নি যদিও, কিন্তু দুপুরের লাঞ্চটাই এখন দেখিয়ে নিচ্ছি, কারণ 10টা নাগাদে খেয়ে বেরিয়ে যাবে। তো চলুন পরে আবার দেখা হচ্ছে কথা। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে ছেলেও বাড়ি হয়ে গেছে, তো একটু চানের জন্য বাবা এখনও ফেরেনি, আর বিস্কিট তো আছেই। চলুন চাটা খেয়ে নিই। বিকেলবেলা হঠাৎ খুব বৃষ্টি পড়ছে মেঘ করে, তো চাটা খেয়ে নিই আগে, তারপরে এসে কথা বলছি। এ মাসের আজকে মানে আগস্টের আজকে কি বলে 20 তারিখ হয়ে গেল। সেপ্টেম্বরে পুজো, সেপ্টেম্বরের পুজো মানে 27 কি 26 তারিখে পুজো, এরকম কিছু একটা। তবে এখনই কিন্তু আকাশ বাতাসে একটা পুজো পুজো একটা গন্ধ চলে এসছে, কারণ কদিন আগে মনসা পুজো গেল, এরপরে আর একটা বিশ্বকর্মা দিন মনসা পুজো হয়, যেটা আমাদের বাড়িতে হয়, মনসা পুজো হয়। আর মনসা পুজোর সঙ্গে যেটা হয় আমাদের বাড়িতে সেটা হচ্ছে আরান্ধন হয়। মনসা পুজোর হওয়ার আগের দিন মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন আমাদের সংক্রান্তির আগের দিন আমাদের বাড়িতে পুজোটা হয়। পুজো হয়, রন্ধন পুজো হয়। সব রকম 7-5 রকম ভাজা হবে, চালতা দিয়ে ডাল হবে, ইলিশ মাছ হবে, সেগুলোকে রাতে রান্না করে রাতে খাওয়াবে। আর সেগুলো সব পরের দিনকে সেসবগুলো বাসি খাবার, মানে কি বলবো, আগের দিনের রান্না করা পান্তা ভাত, এগুলো সব খেতে হয়, গরম ভাতে জল ঢেলে দিতে হয়। বেশ একটা আলাদা রকম দিন হয়। পরের মাসে 17 তারিখে হবে বিশ্বকর্মা পুজোর দিনকে। তবে বিশ্বকর্মা পুজো মানে একটা ছোট্ট দুর্গা পূজা, মিনি দুর্গা পুজো আরম্ভ হয়ে যায় সেটা ছোটোবেলা থেকে। আমাদের শ্যামনগরে বাড়ি ছিল তো, আর শ্যামনগরে আমাদের প্রচুর কলকারখানা আছে, আর প্রচুর কলকারখানায় বিশ্বকর্মা পুজোর পুজো হতো। তখন ওখানে পাওয়ার হাউস ছিল, ব্যাটারি ছিল, ব্যাটারি কেবিল ছিল, রোলিং ছিল, সেগুলো অফিসগুলোর নাম, মানে ছোটো ছোটো কারখানাগুলোর নাম। এইগুলো বিশ্বকর্মা পুজোর দিনকে পুজো হতো, ফাংশান হতো। মানে তখন রাস্তা দিয়ে প্রচুর লোকের সমাগম, লোকে সব ঠাকুর দেখতে যাবে। তারপর ওখানে ভোগ খাওয়ানো হতো, ফল বিতরণ হতো, এইসবগুলো মানে একদম বিশ্বকর্মা শ্যামনগরে একটা রই রই ব্যাপার ছিল যখন খুব ছোটো ছিলাম, তখনকার দিনের কথা বলছি।
তো সেসব দিনের কথাগুলো ভাবলে মনে পড়ে, তখন আমরা বলতাম একটা মিনি দুর্গাপুজো। সেদিনকে আমরা কিন্তু আগের বারে দুর্গাপুজো জামা পরে ঠাকুর দেখতে যাব, বিশ্বকর্মা ঠাকুর দেখতে যাব বাবার সাথে। খুব একটা অন্যরকম দিন ছিল। সেসব দিনের কথা পুরনো হয়ে গেছে আজ, থাক সেসব নিয়ে আলোচনা করতে চাই না। তবে সামনেই দুর্গাপুজো, সকলকে জানাই শুভেচ্ছা। সবাই নতুন নতুন জামা কাপড় পরুক, এটা ভগবানের প্রার্থনা করি। যার যেমন সামর্থ্য সেইভাবে তারা পুজোর উৎসবে মেতে উঠুক, তবে উৎসবে যেন মেতে ওঠে। জানি বর্তমানে পরিস্থিতি যাতে তাতে প্রত্যেকেরই হয়তো সামর্থ্যে কোলাবে না, যার যেটুকুনি ক্ষমতা সেরকমভাবে যেন আনন্দ করুক। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক। পুজো কটা দিন যে করে হোক একটু যা কিছু খেয়ে দেওয়া হোক, পুজোর মধ্যে আনন্দের মধ্যে থাকুক ছেলেপুলোকে নিয়ে, এইটুকুনি ঠাকুরকে সবসময় প্রার্থনা করি, এখনও বলি। সুস্থ থাকলে সব কিছু করা যাবে। আর মা দুর্গা আসছেন, সকলকে ভালো রাখবেন, এটাই ঠাকুর কাছে কাম্য রইল। চলুন রাতে আজকে ডিনারে আমি একাই, আজকে আমার ডিনার, কারণ ছেলে বাবা দুজনেই গেছে একটু নিমন্ত্রণ বাড়ি, আমারও ছিল, কিন্তু দুপুর থেকে এতগুলো পড়ানোর পর শরীর ছেড়ে দিয়েছে, আর ভাল লাগছিল না যেতে, তাই ওরা দুজনেই গেছে। চলুন রাতে ডিনার আবার দেখা।
চলে এলাম রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারে সেরম কিছুই করিনি, কারণ ছেলে বাবার দুজনকারই নেমন্তন্ন ছিল, একটু আগেই ফিরেছে, তো বার্থডে নেমন্তন্ন ছিল। আর আমি আমার জন্য কিচ্ছু করিনি, কারণ আমি যাইনি, আমারও নেমন্তন্ন ছিল কিন্তু আমি যাইনি, কারণ আমার আজকে ঠিক শরীরটা ভালো নেই, পড়িয়ে উঠেছি, উঠে আর শরীর নিচ্ছিল না বলে যাইনি। আর যেটা আজকে সেটা হচ্ছে মাছ আছে আর ভাত আছে আর স্যালাড আছে, এই দিয়ে আমার ডিনারটা হয়ে যাবে। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট। তবে ওয়েদারটা আজকে সকাল থেকে ভালোই ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু রাতের বেলার দিকে মানে বিকেলবেলার দিকে বেশ ভালো একটু বৃষ্টি হলো। এখন ওয়েদারটা এরকমই হচ্ছে, কোনো সময় বৃষ্টি, সকালবেলা থেকে দু এক পশলা হয়েছিল আমাদের চুচড়োতে হয়েছিল, অন্য অন্য জায়গায় হয়নি। ছেলে বাবা দুজনেই তো ছিল কলকাতার দিকে, বলে সেরকম কিছু হয়নি। তো চলুন শুভরাত্রির শুভেচ্ছা আর ভালোবাসা।